দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেনে নেব আলোচনায় থাকা খবরগুলো। আদালতের আদেশে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের একটি বাংলো বাড়ি ক্রোক করেছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। রূপগঞ্জের পূর্বাচলের এই বাংলো বাড়িটির নাম সাভানা ইকো রিসোর্ট। চব্বিশ কাঠা জমির ওপর ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করেন বেনজির। আজ বাড়িটি ক্রোকের পর তা স্থানীয় ইউপি সদস্যের জিম্মায় দেয়া হয়েছে। শিশুরা যাতে ভবিষ্যতে চাঁদে যেতে পারে সেজন্য জ্ঞান বিজ্ঞান ও গবেষণায় উৎকর্ষ সাধনের মাধ্যমে এখন থেকে প্রস্তুতি নেয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ টুঙ্গিপাড়ায় মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করেন তিনি। সেখানে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমরা একদিন চাঁদে যাব, কাজেই তোমাদের এখন থেকেই সেভাবে প্রস্তুতি নিতে হবে। ভারত ও চীনের বৈরী সম্পর্কের মধ্যে বাংলাদেশ কিভাবে দেশ দুটির সঙ্গে সম্পর্ক রক্ষা করছে তার একটি ব্যাখ্যা দিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু হল ভারত, আর চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের। প্রত্যয় পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন এবং সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে সমর্থন দিয়েছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা ক্ষমতায় গেলে প্রত্যয় স্কিম বাতিল করবেন আর চাকরির কোটা পাঁচ থেকে দশ শতাংশে কমিয়ে আনবেন। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টির নিরঙ্কুশ জয়ের পর নতুন মন্ত্রিসভার সদস্যদের নাম ঘোষণা করেছেন দেশটির নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। একুশ সদস্যের নতুন মন্ত্রিসভার অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন র্যাচেল রিভস। এর মধ্য দিয়ে অর্থমন্ত্রী পদে এই প্রথম কোনো একজন নারীকে পেল যুক্তরাজ্য। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করে পঁয়তাল্লিশ বছর বয়সী র্যাচেল রিভস বলেছেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল লেবার পার্টির মিশন, আর এখন এটি জাতীয় মিশন। ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। দ্বিতীয় ধাপের ভোটে কট্টর রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে হারিয়ে তিনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, তিন কোটি ভোট গণনা করার পরই মাসুদ পেজেশকিয়ানকে বিজয়ী ঘোষণা করা হয়। মাসুদ পেয়েছেন তিপান্ন দশমিক তিন শতাংশ ভোট আর জালিলি পেয়েছেন চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট। দেশটির মোট ভোটার সংখ্যা ছয় কোটির ওপরে। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় শুক্রবার তিনটি মিডিয়ার পাঁচজন সাংবাদিক নিহত হয়েছেন। নিহতদের মধ্যে প্রথম তিনজনকে হত্যা করা হয়েছে নুসেইরত শরণার্থী শিবিরে, বাকি দুজন গাজা সিটিতে। ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে আজ ইংল্যান্ডের মুখোমুখি হচ্ছে সুইজারল্যান্ড। অন্য খেলায় নেদারল্যান্ডসের মুখোমুখি হবে তুরস্ক। এছাড়া বিশ্বে পিছিয়ে পড়া মেয়ার্স্ক বাংলাদেশে কেন শীর্ষে, এমন একটি লেখাও রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। রয়েছে ভিক্টোরিয়া থেকে ভিক্টোরিয়া, সঙ্গে ইহুদি যোগ, এমন একটি লেখাও। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলেও। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।